এমএমআইসি রয়েছে মাননীয়া শোভা সুব্বা ম্যাডামকে। শ্রেয়া ঘোষ, সোহাগ নাগ, সোহাগ নাগ মনে হয় অনুপস্থিত আছে, অনেক ভালো লাগা। এবার আমি মঞ্চে আসবার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি মাননীয় এমএমআইসি মানিক দে মহাশয়কে। মঞ্চে আমি আমি মঞ্চে এমএমআইসি দিলীপ বর্মন মহাশয়কে আমি অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য। অভয়া বোস আমাদের মাননীয় কাউন্সিলর, তাকে আমি মঞ্চে ডাকছি। অমর আনন্দ দাস মাননীয় কাউন্সিলর, আপনি একটু মঞ্চে আসবেন প্লিজ। নবম থেকে দ্বাদশ শ্রেণী প্রথম স্থান অগ্নিমিত্রা আচার্য, দ্বিতীয় স্থান সুলগ্না লাহিড়ী, তৃতীয় স্থান রিয়া সাহা, চতুর্থ স্থান রূপসা মণ্ডল এবং পঞ্চম স্থান নন্দিনী রায়। প্রথম স্থান অগ্নিমিত্রা আচার্য, অগ্নিমিত্রা আচার্য, দ্বিতীয় স্থান সুলগ্না লাহিড়ী, একটু তোমরা তাড়াতাড়ি চলে এসো। তৃতীয় রিয়া সাহা, এসো অগ্নিমিত্রা এসো। আমি অভয়া বোস আমাদের মাননীয় মাননীয় কাউন্সিলর, আমি অনুরোধ করব এই পুরস্কার তুলে দিচ্ছেন। প্রথম স্থান নবম থেকে দ্বাদশ শ্রেণী অগ্নিমিত্রা আচার্য, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুলগ্না লাহিড়ী। সুলগ্নাকে এই পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের মাননীয় মেয়র পরিষদ মানিক দে মহাশয়কে। তৃতীয় স্থান অধিকার করেছে রিয়া সাহা। রিয়া, রিয়ার হাতে এই পুরস্কার তুলে দেবেন আমাদের মাননীয় এমএমআইসি দিলীপ বর্মন। শিলিগুড়ি গার্লস স্কুল থেকেও যেমন রয়েছে, টেকনো ইন্ডিয়া থেকেও রয়েছে, ফাঁসি দেওয়া গভর্নমেন্ট স্পন্সর আশ্রম টাইপ স্কুল নামে একটি স্কুল, সেখান থেকেও কিন্তু সম্মানিত হয়েছে এরা। রূপসা মণ্ডল চতুর্থ স্থান অধিকার করেছে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী। আমি অনুরোধ করব অমর আনন্দ দাসকে এই পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আমি এটা রাখো। সোহাগ নাগ, আমি দিলীপ দাকে অনুরোধ করবো একটু মঞ্চে থাকবার জন্য। সোহাগ নাগ, সোহাগ নাগ অনুপস্থিত রয়েছে, তার বাড়ির লোক রয়েছে, তার হাতে আমরা পুরস্কারটা তুলে দিতে চাই। সোহাগ নাগ, সোহাগ নাগের পুরস্কার নিচ্ছে তারই বোন। আমাদের পরবর্তীতে রয়েছে আরো দুটো খুব ভালো অনুষ্ঠান। আমরা জাস্ট দু চার কথা শুনবো আমাদের মাননীয় উপমহানাগরিক শ্রী রঞ্জন সরকার স্যারের কাছ থেকে।
শুভ সন্ধ্যা সকলকে। আজকে চব্বিশ এবং পঁচিশ তারিখের আমাদের শিলিগুড়ি পুর নিগমের যে অনুষ্ঠান, আমরা চব্বিশ তারিখ শিলিগুড়ি কলেজ এবং শিলিগুড়ি পুর নিগম যৌথভাবে মাইকেল মধুসূদন দত্তের দ্বিশতবার্ষিকী তার জন্মজয়ন্তী উদযাপনে শিলিগুড়ি কলেজের সেমিনার হলে আমরা গতকাল একটা সেমিনার আমরা শুনেছি। সেখানে অনেক বক্তা তারা সেখানে বলেছেন। ছাত্রছাত্রীরা, একটা বিশাল সংখ্যক ছাত্রছাত্রী গতকাল সেখানে উপস্থিত ছিলেন এবং কবি সুবোধ সরকার তার চিন্তায় মাইকেল মধুসূদন দত্ত তিনি সেমিনারে বক্তব্য রেখেছেন, আমরা শুনেছি। খুব সাকসেসফুলি গতকালের সেমিনার আমরা করতে পেরেছি সকলের সহযোগিতায়। তারই অঙ্গ হিসেবে আজকেও মাইকেল মধুসূদন দত্তের জীবন এবং কর্ম সংক্রান্ত একটা সেমিনার আপনারা বাইরে নিচে রামকিঙ্কর হলে চলছে, সেটা আমাদের শিক্ষা দপ্তর এবং বাংলা সাহিত্য একাডেমি তারা আমাদেরকে, বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, তাকে ধন্যবাদ জানাই। তিনি আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন যে মাইকেল মধুসূদন দত্ত তার জীবন এবং তার যে কর্মপদ্ধতি তার তথ্য আমরা নিচে দেখতে পাচ্ছি। সেখানে পুরো জীবনীটাই, তার যে লড়াই, তার যে সংগ্রাম, একটা মানুষের নানা ধরনের প্রচার আছে দুশো বছর পরেও মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে, কিন্তু তার যে লেখা, কাব্যচর্চা বা বাংলা সাহিত্যের সেই নবজাগরণের সময় রবীন্দ্রনাথ ঠাকুরের আসার আগে তার লেখা, এটা আজকে এতটাই প্রাসঙ্গিক। আমি বিশাল কোনো আলোচনার মধ্যে যাব না, যেটুকুন পড়াশোনা করে দেখেছি আজকের দিনে প্রাসঙ্গিকতা শুধু মেঘনাদ বধ কাব্য নয়, একটু পরে যে প্রহসনটি এখানে আমাদের নাট্যকাররা, আমাদের সমবেত নাট্য সংস্থার বিভিন্ন যারা দামি দামি আমাদের শিল্পীরা শিলিগুড়ির, তারা এখানে পরিবেশন করবেন সেই প্রহসন বুড়ো শালিকের ঘাড়ে রূপ, আপনারা নিশ্চয়ই দেখবেন, এবং মধু কোলাজ আছে। আজকের দিনে যে প্রাসঙ্গিকতা, উগ্র ধর্মান্ধ আমি বলবো, ধর্মের নামে উগ্রতা, এবং একই মানুষ ত্যাগের কথাও বলবেন আর নিজের জীবনে ভোগ করবেন, এই যে দ্বৈরথ মানুষের, সামনে একরকম ছবি আর পেছনে একরকম ছবি, এটার বিরুদ্ধে সেই সময় দুশো বছর আগে মাইকেল মধুসূদন দত্ত আমাদের মধুকবি এত তীব্র ভাষায় তিনি বলেছিলেন যে তাকে সমাজে সেই সময় নানান লাঞ্ছনা গঞ্জনা তাকে সহ্য করতে হয়েছিল। যাই হোক, জীবনী সম্পর্কে আপনারা জানেন, এখানে সব যারা এসছেন তারা আমার থেকে অনেক বেশি জ্ঞানী। আমি শুধু বলবো যে আমাদের উদ্দেশ্য শিলিগুড়ি পুর নিগম শুধু ইট কাঠ পাথর তৈরি, রাস্তা তৈরি, ড্রেন তৈরির কাজ আমরা করছি না। আমরা বাংলার সংস্কৃতি, বাংলার ক্রীড়া চর্চায়ও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং এই প্রজন্মকে উৎসাহিত করবার জন্য আমাদের বাংলার যারা গৌরব, ভারতবর্ষের যারা গৌরব, আমাদের দেশকে, আমাদের সাহিত্যকে যারা এগিয়ে নিয়ে যেতে দিনের পর দিন ত্যাগ করেছেন, তিতিক্ষার মধ্যে দিয়ে তাদের জীবন কেটেছে, তাদেরকে তুলে ধরা এবং বাংলা সাহিত্য তার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানোর জন্য আমরা এই আয়োজন করেছি। আমরা চাই আমাদের নতুন প্রজন্ম আরো ভালো করে, আরো বেশি বেশি করে এই অনুষ্ঠানগুলোতে আসুক। যেমন এত বেশি ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছেন যে তার কবিতা আবৃত্তিতে এটা বত্রিশ জন, এটা অভাবনীয়, এবং তারা আজকে পুরস্কৃত হলেন। আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা এই দুশো বছরে এইটুকু অন্তত এই দুটো দিন সকলে মিলে কবির প্রতি প্রকৃত শ্রদ্ধা জানাতে পারলাম কিনা জানি না, তবে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা ছিল। আমি সকলকে ধন্যবাদ জানাই, শিলিগুড়ি কলেজকে ধন্যবাদ জানাই এবং শিলিগুড়ির এই মধুকবির প্রতি যারা, যাদের ভালোবাসা, যাদের শ্রদ্ধা রয়েছে তাদেরকে এক জায়গায় আমরা পেলাম, এর থেকে সার্থকতা কিছু হয় না। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবেই সঙ্গে থাকুন, আমাদের এই প্রয়াসগুলোতে আপনাদেরকে যেন সবসময় পাই, আপনাদের আশীর্বাদ যেন পাই। আজকে গৌতম দা নেই, গৌতম দা একটু বাইরে গেছেন জরুরি কাজে, তাই আমাদের উপরেই দায়িত্ব। তাই আপনাদের সঙ্গে আমরা থেকে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করব এবং সমস্ত শিল্পীদের আগাম শুভেচ্ছা রইল। ধন্যবাদ, নমস্কার।
অনেক ধন্যবাদ আমাদের মাননীয় উপমহানাগরিক শ্রী রঞ্জন সরকার মহাশয়কে। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের শিলিগুড়ি পৌর নিগমের সচিব শ্রী অনাবিল দত্ত স্যারকে। তিনি।